আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Why not? Because right now I am in Dulai Karikar Para. এই মুহূর্তে আমি রয়েছে দুলাই কারিগর পাড়া। এত বিশাল একটি জালসায় ইসলামিক সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সেই সাথে অত্র এলাকার মা বোনদেরকে বলবো, আপনার সন্তানদেরকে অবশ্যই ইসলামিক সঙ্গীত শিক্ষা দেবেন। সংস্কৃতি দুই প্রকার, একটি হচ্ছে ইসলামিক সংস্কৃতি আর একটা হচ্ছে অপসংস্কৃতি। আমরা যেন অপসংস্কৃতির মধ্যে ডুবে না যাই, অর্থাৎ গান বাজনা এদিকে না গিয়ে আমরা ইসলামিক সঙ্গীত পরিবেশন করবো ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করছি। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না, বেনামাজি হয়ে তোমরা মইরো না। সবাই কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না, বেনামাজি হয়ে তোমরা মইরো না। তোমার আমার সবার উচিত সময় মতো নামাজ পড়া। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না, বেনামাজি হয়ে তোমরা মইরো না। প্রতিদিন জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে খুবই অল্প সময়। প্রতিদিন জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে খুবই অল্প সময়। জেনে শুনে কেন নামাজ পড়ো না, নামাজ না পড়লে জান্নাত পাবে না। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না, বেনামাজি হয়ে তুমি মইরো না। সবাই আমার সাথে সাথে গান। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না, বেনামাজি হয়ে তুমি মইরো না। প্রতিদিন জানি কত কিছু করো একটু সময় করে নামাজটা পড়ো। প্রতিদিন তুমি কত কিছু করো একটু সময় করে নামাজটা পড়ো। নামাজ বেহেশতের চাবি আমরা সবাই জানি, এসো সবাই মিলে তাই নামাজ পড়ি। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না? বেনামাজি হয়ে তুমি মইরো না। তোমার আমার সবার উচিত সময় মতো নামাজ পড়া। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না? বেনামাজি হয়ে তুমি মইরো না। কথা ছিল নামাজ পড়বে, নামাজ কেন পড়ো না? বেনামাজি হয়ে তোমরা মইরো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই গজলটি আমি নিজেই লিখেছি এবং নিজেই সুর করার চেষ্টা করেছি। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সম্মানিত এলাকাবাসী, আমরা এদিক ওদিক ঘোরাফেরা না করে আজকের এই জান্নাতের বাগানে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।